কোরআন আল করিম তাকিয়া সূরায়ে জুমআ একটা সূরা আছে, ও জুমআ সূরার একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি আর অন্য আরেকটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, এটা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। ও আয়াতর সামান্য আলোচনা করবো আপনার আর খেদমত, বিশেষ করিয়া জুমার দিনর বা জুমার ফজিলত নিয়া ইনশাল্লাহ। কিন্তু শিরনির কোনো ব্যবস্থা আছে না? শেষ হয়ে গেছে, শিরনি নাই। ইয়া আল্লাহ, আপনারা কয় ওয়াজ শুনতে শুনতে লাস্টে কোনো শিরনি নাই না। যাই হোক ইনশাল্লাহ আগে দিয়ে কোনোদিন মহফিল হইলে শিরনির ব্যবস্থা থোড়া করা বালা, তোরা আল্লাহ হস্তে শিরনি তোরা যদি করা হয় সর্বশেষে শিরনি খিচুড়ি শিরনি 2000 টাকার করলাইতে এক গ্রামের মানুষে খাইতে পারবো, পারবাই না না করছে। তার লাগিয়া আগামী বছর যে কোনো বড় মহফিল তৈয়ার করলে আপনি হাজার হাজার টাকা খরচ হয়, থোড়া কষ্ট করিয়া খিচুড়ি শিরনি করলে এটার থাকি মানুষে একটা শান্তি পায়। অনেক ক্ষুধার্ত আসেন, বাড়ির যাইতা বহু সময় লাগবো, তোরা শিরনির শরিক হয়ে গেলে গিয়ে বালা। সেও কইতা আর বলে শিরনিত মাইর লাগে যায়, জি না খিচুড়িত মাইর লাগে না, ফাত্তা আতলিয়া বইবা শিরনি পাইতা নাই আর লড়িতেও পারতা না, বুঝাইছেন? এর লাগিয়া খিচুড়ি শিরনিটা করিলে বালা, কম খরচ হয়, মানুষে খাইয়া একটা শান্তিও হয়, তসল্লি আয়। মাইরটা লাগি যায় ঠেলা ঠেলি খালি ফুলাও শিরনি লই হল হয় না হচ্ছে, ফুলাওর প্যাকেট লিয়া টানাটানি লাগি যায়, তার থেকে আমরা একটা সরম হয়ে যায় গিয়া, এর লাগি আমরা বুঝি না। তবে সব থেকে বালা আমি দেখছি খিচুড়ি শিরনি করলে মানুষের ক্ষুধাও নিবারণ হয়, বাটিতেও সুবিধা হয় ইনশাল্লাহ। যাই হোক, আমি ভাবছি মনে হয় শিরনি আছে সবর শেষে। মাহতরম হাজিন কেরাম, আমি যে আয়াত করিমা তিলাওয়াত করছি, এই আয়াতর শান, এই আয়াতর ব্যাখ্যা তোড়া আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ারও তো সৃষ্টি করছেন, এই দুনিয়া সৃষ্টি করছেন আগে নিনা ফরিস্ত হল আগে আল্লাহ সৃষ্টি করল? একটা প্রশ্ন আয় না, এই দুনিয়া সৃষ্টি আগে নিনা ফরিস্তা সৃষ্টি আগে? বলে আল্লাহ কুল কায়নাত দুনিয়া আগে সৃষ্টি করছেন মাত্র 6 দিনে। হোক সুবহানাল্লাহ। একটা প্রশ্ন জাগে, যদি কোনো অন্য ধর্মর মানুষে প্রশ্ন করে তোমাদের স্রষ্টা আল্লাহ এই দুনিয়া কেন বানাইলা কিলা, বা এই দুনিয়া বানাইতে কতদিন গেছে, কইতাম পারমু আমরা বলে 6 দিনে আল্লাহ কুল কায়নাত গোটা পৃথিবীর আল্লাহ সৃষ্টি করছেন। দুনিয়া সৃষ্টি করছেন, করার পরে পরে ফিরিস্তা সৃষ্টি করছেন। ফিরিস্তা সৃষ্টি করার পরে জিব্রাইল দিয়ে আল্লাহ ফাটাইলা, কইলা জিব্রাইল যাও, আমি এক দুনিয়া সৃষ্টি করছি, ওখান গিয়া দেখিয়া।
ও দুনিয়াত আইলা জিব্রাইল আইয়া কইলা, ইয়া আল্লাহ, দুনিয়া ইকানো বহুত বেশকম উষা নিচা, আপনি দুনিয়াত কিছু ফর্সা হওয়ার লাগি ব্যবস্থা করক, দুনিয়া ইকান অন্ধকার আসলো। ও আল্লাহর যাতে সৃষ্টি করলা প্রথমে সূর্য, সূর্য সৃষ্টি করার লগে লগে ও গোটা পৃথিবী গোটা দুনিয়া ফর্স হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। এর আগেই দুনিয়া এখানে একবারে আন্দাইর আসলো। জিব্রাইল ফরিস্তায় ও পাহাড় হ পাহাড় দেখছুন উষা নিচা এইভাবে বেশকম দেখছুন, গিয়া কইলা দুনিয়া এখান তো সমতল নাই, এখানের মধ্যে বহুত বেশকম। ও দুনিয়া আল্লাহ সৃষ্টি করছেন 6 দিনে, ফরিস্তা বাদে সৃষ্টি করছেন। এর বাদে আল্লাহ আদম জাতিরে আমরারে সিস্টেম করিয়া দুনিয়ার জমিনে ফাটাইছেন। আদমরে সৃষ্টি করছেন হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম রে। হজরত আদম রে সৃষ্টি করছেন। দুনিয়া কোন দিন সৃষ্টি হয়েছে বলে 6 দিনে বানাইছেন, কিন্তু দুনিয়া আবার বানাইছেন 6 দিনে আরম্ভ হইছে কোন দিন তাকিয়া বলে জুমার দিন তাকিয়া। সুবহানাল্লাহ। আবার কইতরা হজরতে আদম রে আমি সৃষ্টি করছি শুক্রবার দিন, জুমার দিন। আদম তানরে বেহেস্ত ঢুকাইছি আবার জুমার দিন, বেহেস্ত কি বার হইছন আবার আদম জুমার দিন। এই দুনিয়ার জমিনও তানরে ফাটাইছন জুমার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ারে বাঙ্গি বা দুনিয়া কায়েম হইব আবার কোন দিন? জুমার দিন। 7টা জিনিস জুমার দিন। এই জুমার দিন বহুত বড় নানি, অন্য কোনো দিনও তো নাই। কিন্তু মহিলাদের বেমার হইছে কোন দিন? মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামর বেমার হইছিল মঙ্গলবার দিন। ই মঙ্গলবার দিন হইল করি এখন মঙ্গলবার ফাউরিলতাম না আমরা, কেউ ফালাইতাম পারবো বলে না, ফালাইতে পারতাম না। আদম রে আল্লাহ বেহেস্তর মধ্যে রাখছেন, রাখার পরে হজরত আদম আলাইহি সালাতু আসসালাম এখা, পরে আদম তাকি মা হাওয়া আলাইহা সালাতু আসসালাম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইজন একসাথে বেহেস্ত খুব সুখ শান্তিতে দিন কাটাইতরা। দেখেন জানি আদম রে সজদা না করার কারণে, ফখর করার কারণে ফরিস্তা তাকিয়া আজাজিল ফরিস্তা তাইন ইবলিশ শয়তান হইছেন, আল্লাহর হুকুম তাকি তাইন বার হইছেন, ফাখরুজ মিনহা ফা ইন্নাকা রাজিম। কিন্তু হজরতে আদম আলাইহি সালাতু আসসালাম আর হাওয়া আলাইহা সালাতু আসসালাম বেহেস্ত বড় আরামে দিন কাটাইতরা। এটা কিন্তু শয়তানর বালা লাগছে না, শয়তানর বিলকুল বালা লাগছে না। শয়তানর ক্ষত হইল কিতা বলে, আমি আদম রে একবার জমিন বেহেস্তা কি বার করিয়া তানরে আমি জেলা ফারি নষ্ট করতাম। শয়তানর খাজ হইল গিয়া মানুষরে নষ্ট করা। এখনও আমরা শয়তানে অনেক সময় বিভ্রান্তিত খাজর মধ্যে নে, বুড়া রাস্তার মধ্যে নেই, তা খাজ হইল খার শয়তানর।
আমি আদমর ঘটনা কওয়ার উদ্দেশ্য নায়, একটা পয়েন্ট আনিয়ার দেখউক্কা, শয়তানর কাম অইলো বালা জিনিস দেখতো পারে না, খালি চায় মানষরে নষ্ট করতো। সর্বপ্রথম আদমরে অত আরামর জাগাত থাকি বার করছে, বেহেশত থাকি বার করছে, বার করিয়া কানো ফালাইছে? দুনিয়াত। শয়তানে আসিছে, কিতা কইয়া বার করছে? শয়তানে দেখউক্কা, পয়লা গিয়া ধুকা দিছে আদমরে, পারছে না। পরে দিছে আবার মা হাওয়ারে, পারছে না। এরপরে আবার আদমরে গিয়া ধুকা দিছে, পারছে না। শেষে গিয়া মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামরে ধুকা দিছে, পারছে না। শেষে আবার দুইওজনরে ধুকা দিছে, দিলো ডালিয়া দিছে, কইছে, "বেহেস্তো আছো বউত আরামে, ঠিক আছে, আল্লায় কইছলা নি ফল ইগু খাইও না?" বুলে, "অয়, অয়।" বুলে, "ই ফল খাইলিলে কিন্তু আর বেহেস্ত থাকি বার অইতায় না, আর জীবনে আর মরতায় না, তুমি তাইন অমর অইযিবায়।" অমর বুঝবাইছইন নি? আর মরা নাই। কত ডাট ওয়াসওয়াস দিছে সর্বশেষে, বুঝবাইতরায়। ইলাও মানুষ আছইন, বাঁচিবার লাগি খেয়াল আছে না নি, আশা আছে। আমারে একদিন একজনে কইল, "হুজুর, শুনলাম মানুষ বুঝি নাভি খাইলে জলদি মরইন না।" নাভি বুঝবাইছইন? মানষর নাভি খাইলে বুঝিন বেশ দিন বাঁচইন, 100 বছর বাঁচা যায়। কান থাকি শুনছি, আমারে জিজ্ঞাসা করছে। আমি কইলাম, "ইতা কুনুদিন শুনছি না, ইতা ভুল মাত, ইতা কে কইছে? তে নাভি খাওয়াটা কইন তান জায়েজ অইবো নি কুনু মানুষর শরীলর অঙ্গ? না। আপনার আমার যে শরীল আছে, শরীলর কুনু অঙ্গ বিক্রি করাও জায়েজ নায়। এখনকুর কিছু মা বইনে অকলে চুলও বেচিতরা নায়। চুল বেচইন না নি বা বাড়িত খেয়ে খেয়ে আইয়া নেয় না নি গিয়া ফেরিওয়ালায়। চুল বেচিয়াও বাচ্চারা মিঠাই আন্ডা, ই চুল বেচিতা না, না করি দিবা। চুল আবার পানিতও ফালাইতা না। তালিমুল মুতাআল্লিম সেই কিতাবো লেখছইন, চুল পানিত ফালাইতা না। চুল উড়া ফাড়ার জাগাত ফালাইতা না, এক জাগাত ফাললে সাইডে কুনু জাগাত রাখতা, গাড়িতা। মা বইন অকলর চুল লম্বা, ইগু বেচিতা না। ব্লাড ব্যাংকো গিয়া কেউ যুদি ব্লাড বিক্রি করে, এমনে দান করতে পারবা, জায়েজ আছে, ইটা বিক্রি করা আমরার লাগি জায়েজ নায়। আমরা খাস করি মুসলমানর লাগি জায়েজ নায়। আমরা শরীলর অংশ বিক্রি করতাম না, ইটা দান করছে কে? আল্লায়। আল্লায় কিয়ামতর দিন প্রশ্ন করবা, নিয়ামত দিছলাম তুমার শরীলো, অইন্যরে দান করলায় না, তুমি কেনে বিক্রি করলায়? ইলা ওয়াসইন, কুনু ব্লাড ব্যাংকো সপ্তাহে একদিন 1 ইউনিট দেইন, বাদে আটি আটি খাইন, 1 ইউনিটর দাম 7-8 হাজার টেকা নায়, 10,000ও আছে, তে তো বালা একটা ব্যবসা নানি কোন যায়। ইলা আমরা বিক্রি করতাম না, অইন্যরে বেমার পড়লে, মানুষ মুসিবতো পড়লে এরারে দিতা, শরীলর অংশ বিক্রি করা জায়েজ নায়, জানিয়া রাখবা। ও হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সর্বশেষে ধুকা দিছে, কইছে, "ও আদম আর হাওয়া, মরতায় নায়, আর তুমি তাইন বারনি নাই।" কইলা আদম ও হাওয়া, বিশেষ করি হাওয়ায় কইলা আদমরে, "স্বামী চলো খাইলাই গিয়া একবার, ই গাছ ফাড়ি, ফল ফাড়িলে কিতা অইবো?"
ও আদম আর হাওয়া দুইজন বেহেশত থাকি একসঙ্গে বাহির হইছেন গিয়া গাছের মধ্যে যেই সময় গিয়া হাত দিছেন, হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু লম্বা আসলা, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা থাকার কারণে তাই হাত দিয়া ফল ফাড়ি লাইছেন, কোনো অসুবিধা হইছে না। পুরুষ জাত এখনো লম্বা। আর হজরতে মা হাওয়া বাট্টি আসলা গতি গাইজ পর্যন্ত প্রত্যেক মহিলা হল বাট্টি, মহিলা হল এখনো পুরুষ থাকি বাট্টি, বাট্টি নানি। জহিরা মালুম সেই কিতাবর মধ্যে লেখছেন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 120 হাত লম্বা আসলা, মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম কত হাত লম্বা আসলা বলে 80 হাত, এক রাওয়ায়াত আছে 40 হাত, আর আদমর এক রাওয়ায়াত 120 হাত, আর এক রাওয়ায়াত আছে বলে 80 হাত। এর জন্য অতটুক লম্বা আদম ও হাওয়া আসলা। আদমে ফল ফাড়িতে সময় কোনো অসুবিধা হইছে না। মা হাওয়ায় ফল ফাড়িতে সময় গাছের দিকে যখন তার দৃষ্টি রাখছেন, ফল ফাড়তে সময় তার মুখ যেটা আসলো চেহারাটা বাইর হয়ে গেল, কাপড় সরি গেল। কোনো জিনিস ফাড়িতে উপরে দিয়ে চাওয়া লাগে না, মুখ ঢাকা থাকলে চক্ষু ঢাকা থাকলে দেখা যাইব নি বলে না, উপরে দি চাইছন ফলর বাই চেহারার কাপড় নাই। 2 নম্বরে মা বইনা হলে দেখুন জানি ও উড়ি ফাড়িবার দিন আইছে, দেখছি কোনো সময় মা চাচি এনতান উড়ি ফাড়িতে সময় মাথার কাপড় সরি যায়। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামায় কি করলা, গাছর ফল ফাড়িতে সময় তান মাথার কাপড়টা পড়ি গেল গিয়া। 3 নম্বরে হাত বাড়াইছন, হাতর খনি পর্যন্ত বাহির হইল। 4 নম্বরে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম বাট্টি আসলা, ফল ফাড়িতে সময় লাগাল পাইছেন না, ডিগি দিসলা, টকনু পর্যন্ত মানে কাপড়ে উঠি গেল গিয়া। এর কারণে আল্লাহ জানাইলা, ও হাওয়া, তোমার শরীরের 4টা অংশ বাইর হইছিল, প্রকাশ হইছিল। আদম তুমি জানিয়া রাখিও, কিয়ামতের আগ পর্যন্ত তোমাদের কাছ থেকে যত আওলাদ দখল বিস্তার লাভ করবা, এরা আমার ইবাদত বন্দেগি করতে সময় এই 4টা জায়গা দইতে লাগবো। এর জন্য ও তাকি আইছে আমাদের উজুর মাঝে 4 ফরজ। এই 4 জায়গা দৈন্য সারায় দোয়া লাগেনি না, দুইয়া নমাজ পড়িসলা নি কেউ? জি না। দেখো কোন সময় কোন জমানায় মা হাওয়ার মুখ বার হইছিল, মুখ দোয়া লাগেনি, মাথার কাপড় বসলো, মাথা মুছে করা আইছে নি, হাতর খনি পর্যন্ত দোয়া, টকনু পর্যন্ত দোয়া। যদি এগুলা বার হইতো না তে তো আর আমরা ঈদ দোয়া মনে হয় লাগলো না, বাঁচি গেলাম মানে শীতর দিন হলা না, হ্যাঁ বাঁচি গেছিলাম গিয়া। এটা ওই তো আল্লাহর হুকুম।
যার জন্য হজরতে আদমে গাছর ফল খাইছইন, খাওয়ার সঙ্গে সঙ্গে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফাড়ো ফল রাখলা। আইজ পর্যন্ত পুরুষ জাত, বেটাইন জাতে ফাড়র মধ্যে অনেক জিনিস রাখইন, কারণ আমরার বাবায় ফাড়ো রাখলা, গতিকে আওলাদ অকলে আমরা ফাড়ো অনেক জিনিস রাখি। রাখইন না নি? ফাড়ো অকলে রাখইন না নি ইতা ইতা জিনিস, কুনু সময় সুপারিও ঢুকাইতরা, কেউ গ্যাস লাইটও ঢুকাইতরা, হ্যাঁ? গ্যাস লাইট কইতে মনো অইছে, বাক্কা কয়দিন আগে একদিন দেখি এক মানষে খালি থাবড়ার খালি, আর একজনে সাথ দিতে আগুন ধরি দিছে। গ্যাস লাইট ফাড়ো তো আর রিক্স আছে, গ্যাসর জিনিস না নি এগু। লিক অইয়া কিতা করি আগুন ধরি দিছে ফাড়ো, বুঝাইছেন নি? আমি কইরি মানুষর খমরো খালি থাবড়াইন কিয়া খালি, খমরো আগুন ধরি দিছে। এরলে গ্যাস লাইট এগু আগুন যায়, এগু জলদি আগুন ধরিলা, এগু ফাড়ো থইন না জানি। যার কারণে আদমে থইছলা, আর মা হাওয়ায় ডিগি দিছলা। আইজ পর্যন্ত মহিলা অকলে আবো হেরে হেরে ডিগি দেইন, লাগাল পাইন না হেরে দি চাইতে, ও খালি ডিগি দেইন। ও ডিগি দেওয়া এগু মহিলা অকলর কাজ। আর ফাড়ো থোয়া আদত এগু অইলো গিয়া আমরার পুরুষ লোকর। হজরতে আদম ও হাওয়া যেই সময় ফল খাইলিছইন, সঙ্গে সঙ্গে শরীর থাকি বেহেস্তি পোশাক খুলিয়া পড়লো। এখন দুইজন উলঙ্গ, কি করতা লজ্জাস্থানরে ঢাকার জন্য? মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আঞ্জির গাছর পাতা আনিয়া তিনটা পাতা দিয়া লজ্জাস্থানরে ঢাকিলা, একটা পাতা দিয়া স্তনরে ঢাকিলা, আর একটা পাতা দিয়া মাথা ঢাকিলা। যার জন্য মা বইন অকল মারা যাওয়ার পরে মহিলাদের পাঁচটা কাফন আইছে উত্তা গিয়া। আর আদমে তিনটা পাতা দিয়া লজ্জাস্থানরে ঢাকিছলা, যার জন্য পুরুষ জাত মারা যাওয়ার পরে তিনটা কাফন, তিনটা কাপড় দেওয়া হয় না, তিন আর পাঁচ। হজরতে আদম বেহেস্ত থাকি বাইর অইয়া আল্লায় ফরিস্তাদের মাধ্যমে কুন জাগার মধ্যে রাখছইন? আদমরে আল্লায় নুজ নামি পাহাড়র মধ্যে রাখছইন। কুন মুখা বসাইয়া? কিবলামুখী, পশ্চিম মুখা বসাইয়া আল্লায় রাখলা। নুজ নামি পাহাড় আমাদের ভারতবর্ষের সীমান্তবর্তী একটা দেশ আছে, যে দেশ হলো শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার মধ্যে একটি পাহাড় আছে, সেটার নাম হলো নুজনামি পাহাড়। এই পাহাড়ের মধ্যে কিবলামুখী আল্লায় বসাইয়া রাখছইন। আদমে কান্দিতরা, চকুর পানি ছাড়রা, হারে, আমার বিবি হাওয়া কুন জাগায় জানি না, আমার হাওয়া নিশ্চয় পশ্চিম দিকে আল্লায় রাখছইন, আমারে যেহেতু পশ্চিম দিকে আমারে বসাইয়া রাখা অইছে, আদমে তান চিন্তা আইলো রে, পশ্চিম দিকে তালাশ করলে বিবি হাওয়ারে পাইমু।
আদম রে পাহাড় রাখলা আল্লাহ, রাখার কারণে আদম পাহাড়ের মধ্যে আজ পর্যন্ত মানে পুরুষ জাত পাহাড়ের মধ্যে যায়, আর মা বোন বিশেষ করিয়া পাহাড়ের মধ্যে যাইন না, জঙ্গলও যাইন না। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে আল্লাহ আরব দেশে মরুভূমির মধ্যে জিদ্দার জমিন পূর্ব দিকে বসাইয়া আল্লাহ রাখলা। মা হাওয়ায় কইলা রে আমার মনে হয় আমার যেহেতু পূর্ব দিকে বসাইয়া রাখা হইছে, আমার স্বামী মনে হয় পূর্ব দিকে কোন জায়গার মধ্যে আসন। একজনে আরেকজনের ধারণা। তা পরে মিল হওয়ার পরে বাদে একজনে আরেকজনে গল্প হইল, মাত হইল, বলে আমি তো আসলাম পশ্চিম মুখা, তুমি আসলা কোন মুখা? বলে আমি পূর্ব মুখা। তে তো ঠিক আছে, আমি তো তালাশ করি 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 গেছি গিয়া, আমি সৌদি আরব আরবও গেছি গিয়া, যে জায়গাত মক্কা, যে জায়গাত আল্লাহর ঘর অবস্থিত হয়েছে সেই জায়গাত গেলাম, যাওয়ার পরে তোমার সঙ্গে দেখা হইল, কিন্তু আমি প্রথমে আসলাম পূর্ব দিকে। এখন আদম জঙ্গল, আদম জঙ্গল, জঙ্গলের মধ্যে হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামে খাইতা কিতা, আদমে খাইতা কিতা, আইতে সময় যেন আঞ্জিরি গাছের হাতা লইয়া আসলা, অগুন রাখছন সমজিয়া সেমটিয়া রাখছন। জঙ্গলের কিছু জন্তু হকলে কইলা, অন্য শুনছি আদম একজন আসমান থাকি আইসন, ব্যস্ত থেকে আইসন, দেখা যায়। জঙ্গলের তিন গুরো জন্তু গেছন, একটা গেল মৌফুকা, একটা গেল হরিণ, একটা গেলা আপনার নীল গাই। জঙ্গলে একটা গাই আছে, গাবি আছে, নীল গাই কোয়া হয়। তিনটা জন্তু গেছন দেখাত, মায়ার নজরে দেখাত গেছন এরা, দুঃখিত এরা দেখাত গেছন, কইলা যাই আদমরে দেখি আই. যখন গেছন আদমর কাছে, হজরতে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম গিয়া দেখুন খান্দনের অবস্থায়, তাই নাখতা পশু দেখিয়া তাই খুশি হইলা, কইলা রে জঙ্গলের পশু আইয়া আমার সঙ্গে দেখা কর, একটা যাক আশ্রয় পাইলাম। অবা হরিণী তুমি কোন কারণে আসছো? বলে আপনার খবর পাই আসছি দেখার জন্য। মৌফোকায় কইল আপনার দেখার জন্য আসছি। এরপরে নীলগাইয়ে কইল আপনার দেখার জন্য আসছি, বড় দুঃখ লাগছে, আপনি বেহেস্তর মধ্যে ছিলাই, আপনার একমাত্র শয়তানে ওয়াসওয়াস দিয়া বেহেস্ত কি বিতাড়িত করছে, আপনি জঙ্গলের মধ্যে একা অবস্থায় আছেন, খবর পাইয়া দেখা আসছি। ঠিক আছে আসছো, কি খাইতা কি মেহমানদারি করতা? হজরতে আদমে সর্বপ্রথমে মেহমানদারি খসলা হাইওয়ান হকলরে ও আঞ্জির গাছের পাতা ছিঁড়িয়া তিন টুকরা তিনজনটে খাওয়াইয়া দিসলা। খাওয়ানির কারণে আল্লাহ তিনটা জন্তুর মধ্যে তিনটা মূল্যবান জিনিস আল্লাহ ধরাই দিছে। কিতা ধরছে? গাভীর মধ্যে গাভীর গোবর আল্লাহ ধরাই দিছে, মিশকে আম্বর। আর বলে মৌফুকার মধ্যে আগে মধু আসলো না, মিঠা আসলো না, তার মধুর মাথার জালির মধ্যে তার বাসার মধ্যে আল্লাহ মধু ধরাইয়া দিলাইল। আর হরিণীর পেটের মধ্যে আল্লাহ কস্তুরি ধরাইয়া দিলাইল।
তিনটা মূল্যবান জিনিস ধরছে নানি, কস্তুরীর কত দাম নানি, মধুর কত দাম নানি, কোন যায় কত দাম মধুর, আর নীলগাইর গোবর মিশকে আম্বর ইটার কত মূল্য, কত দাম, বুধবাইতরান কত দাম। পরে আর তারা ঘুরিয়ে আসার পরে অন্যান্য হরিণীয়ে দেখিয়া কইলা তোমার কস্তুরি কইতা কি? বলে আদমে কিতা খাওয়াইসলা ধরলিছে। মৌফুকা কইলা ওলা, নীলগাইয়ে কইলা ওলা, তারাও কইলা আমরা যাই চলো আদমে আমরা কিচ্ছু খাওয়াইবা, আমরা ওলা মূল্যবান জিনিস পাইম। এরা গেছন আদমরে দেখাত আদমে খাওয়াইলা, কিন্তু খাওয়ার পরে কিন্তু তারা আর মূল্যবান কোনো জিনিস ধরছে না। হেরা গেছল মায়ার নজরে, এরা গেছন কিন্তু বিশেষ করিয়া লুবে। বুঝাইছুন? হেরা গেছন মায়ার লাগি, দিল দিয়া মায়া দিয়া মায়ার কারণে গেছন, আর এনতান গেছন লুবে দামি জিনিস ধরতো, ও খাম হইছে না। বুঝাইছেন? এর লাগি দিল দিয়া মায়া নিয়ে কাম করলে এটার খাম হাসিল হয়, আর লোভ করিয়া অন্য কোনো নিয়ত করি গেলে এটা খাম হাসিল হয় না। যাই হোক, বিশেষ করিয়া হরণর কস্তুরী, হরণ হরিণের কস্তুরী হইতে একটা ঘটনা মনে হয়েছে গে, বাদশাহ হারুন রশিদ একজন আসলা, নাম শুনছেন, কিতাবে তান বর্ণনা আছে। বাদশাহ হারুন রশিদের বিভিন্ন ঘটনা কিতাবাদির মধ্যে আছে বাবা, ইটা ঘটনা কিতাবের মধ্যে সবক হিসাবে আছে, খালি বানানো নাই। বাদশাহ হারুন রশিদ একদিন কইলা গো আমার বিশেষ করিয়া তান মন্ত্রী সমাজ সারারে কইলা বলে আমার একজন বান্দি লাগে, বান্দির প্রয়োজন আছে, বান্দি লাগে। এলান করিয়া দিলা, ডুল মারলা। পরের দিন তান বাড়িত বান্দি আইসন, একজন দলা একজন খালা। কয়জন আইসন? দুইজন, দলা একজন আর একজন খালা। বাদশাহ কইলা রে বা আমার তো বান্দি লাগে একজন, তুমি না দুইজন আইসন, খারে রাখতাম। খালা বান্দি কয় আমারে রাখো, খালা জগতর বালা, বুঝাইছেন? আর দলা বান্দি কয় আমারে রাখো, দলা হলে বালা ভাই রাখক। দুইজনে লাগাই দিলা দরবার, বাদশাহ এখন খারে রাখতা। এর মধ্যে মন্ত্রী উঠিয়া কইল বাদশাহ এরা প্রতিযোগিতা আরম্ভ করক্কা, যেন প্রতিযোগিতার মধ্যে ফাঁস হইবা তানরে আপনি রাখবার, যেন ফেইল হইবা তানরে ছাড়ি দিবা। বাদশাহ কইল ঠিক আছে, তুমি খালা বলিয়া তুমি বালা বলিয়া তুমি একটা প্রমাণ দেও, দলিল দেও, আর তুমিও দলা বালা বলিয়া একটা দলিল দেও, যার দলিল ভালো হইব আমি তোমারে রাখবো। ও সময় দলা বান্দিয়া উঠিয়া কইলা বাদশাহ আমি একটা দলিল দিয়ার, জানিয়া রাখবা, শামুকের পেটর মধ্যে একটা মতি ধরে, সমুদ্রের মধ্যে শামুক যেটা আছে ওটার পেটর মধ্যে মতি ধরে, মতির দাম হইল গিয়া 1 লাখ, আর চালি টেকায় মিলে 1 টাকা। এর কারণে হয় আর খালা বান্দি বালা নাই, দলা বান্দি রাখক।
বাদশায় কইলা, ও খালা বান্দি, তোমার কোনো দলিল আছে? দলা বান্দি খোয়ার লগে লগে খালা বান্দি কইল, বাদশাহ আমি আর একটা দলিল দিয়ার। বলে কোন দলিল? বলে তুলা টেকায় বিলে 1 টাক, আর হরিণের পেটর মধ্যে কস্তুরি ধরে এটার দাম হইল গে 1 লাখ। এর লাগে খালা বালা দলা বালা না, আপনি খালা বান্দি চাইয়া রাখিলা কোয়াম। দলিল এই নদী শুননানি হেনর দলিল কাটিছন, কইছেন তুলা টেকায় মিলে এক দেড় 1 টাক। দলা বান্দি তোমার আর কোনো দলিল আসেনি? বলে হ্যাঁ দলিল আছে। আমি এখন তানোর একটা দলিল দিয়ার কোরআন দিয়া দেখিছেন, তাই দলিল খাটিলা কুয়া। বলে বাদশা খেয়াল রাখিও, কোরআন শরীফের ভিতরে যত ফাত্তা আছে কোরআনের ফাত্তা সারা হইল গিয়া দলা, এর গতিকে দলা বান্দি রাখক, খালা বালা নাই। খালা বান্দিরে কইলা তোমার কোনো দলিল আসেনি, দলিল খাটতে পারবাইনি? বলে হ্যাঁ খাটিয়ার। বলে যদিও দলা বান্দি তাই সাদা দিয়া দলিল দিছ, দলা দিয়া কোরআনের হরফ নক্তা যত কিচ্ছু আছে সারা হইল গিয়া খালা, এর কারণে খালা বান্দি বালা দলা বালা নাই। দলিল একজনে আরজনে খাটা। ও দলা বান্দি তোমার কোনো আর দলিল আছে নি? বলে হ্যাঁ দলিল আছে। বলে কোন দলিল? বলে এখন আমি নবীরে দিয়া দলিল দিয়ার দেখিছেন তেন দলিল খাটিলা কুয়া। বলে কোন দলিল? বলে দলিল হইল গিয়া নবীজির আগমনের যে রাত যেটা আসলো 12 তারিখ রবিউল আউয়ালের 12 তারিখ যে রাত বড় ফর্সা আসলো, সুন্দর রাত আসলো, এর কারণে কইয়ার দলা বান্দি রাখক খালা বালা নাই। খালা বান্দিরে কইলা তোমার কোনো দলিল আছে নি? বলে হ্যাঁ দলিল আছে। বলে কোন দলিল? বলে নবী যদি ভালো সাদা রাত যদি আসিয়া তখন আমার নবীর যখন মেরাজ নসিব হইল সেই রাতটা ছিল রজব চান্দর 27 রাত, অন্ধকার খালো রাত, এর কারণে বাদশাহ খালা বান্দি রাখক দলা বান্দি বালা নাই। খালি দলিল চলে। ও দলা বান্দি আর কোন দলিল আসেনি? বলে আর একটা দলিল আছে, আমার নবীর চেহারা মুখমণ্ডল তার শরীর বড় সুন্দর আসলো, এর কারণে কইয়ার দলা রাখক খালা বালা নাই। খালা বান্দি কইলা বাদশা খেয়াল রাখিও আমি তান দলিল খাটিলাই আর। বলে কিলা? বলে যদিও রসুলুল্লাহ সুন্দর হইন, তার চেহারা সুন্দর হইয়া থাকে, কিন্তু নবীর চকুর মধ্যে বুড়ি যেতে আসলো খালা, দাড়িও আসলো খালা, চুলও আসলো খালা, এর কারণে খালা বান্দি রাখক্কা দলা বান্দি বালা নাই। কইলে আর আসেনি দলিল, যেমনে একটার পর আর একটা দেওয়া শুরু হইল। ওই সময় দলা বান্দি কইলে আর একটা দলিল দিয়ে আর খাটিতে পারতা নাই। বলে কিলাম? বলে আমি হইলাম গিয়া দলা, তান কাছ থাকি সামান্য যদি খালা নিয়ে শরীর আমি লাগাই, সুন্দর মাঞ্চর শরীর যদি সামান্য খালা থাকে তিল দেখা যায়, যায় না না, তিল থাকলে দেখতে সুন্দর লাগে, কিন্তু আমার শরীর খালা লাগলে সুন্দর লাগবো, কিন্তু তান শরীর খালা শরীর তোরা যদি দলা মিশাইলাই তানরে দল বেতা বেমারি দেখা যাইব, যাইব না না যায়। খালা বান্ধি আরি গেল।
কইলারে হাসাও তো উপায় নাই। এর লাগি দল ব্যথা এমন একটা বেমার আছে বাবা, আমরা কিতাবও দেখলাম এমনি জাইজ আছে, কোনো বাধা নাই। বুধবার দিন নখ চুল খাটিলে দল ব্যথা বেমার হওয়ার সম্ভাবনা আছে, এর লাগে যে কোনো দিন খাটক কোনো বাধা নাই। শুক্রবার দিন আপনার নখ চুল খাটইয়া থাকছে গিয়ে আর একটা সুন্নত। বুধবার দিন মানা নিষেধ, জাইজ না জাইজ না, না খাটা গান বেহতর বালা। যাই।